কোন বউ যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক আমার স্বামীর সম্মান মর্যাদা টাকা পয়সা আরো বেশি দিন বেড়ে যাক সেই বউ জানো স্বামীকে বলে স্বামী তুমি যাই করো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো একটা মানুষের সাথে সবচেয়ে বেশি রক্তের সম্পর্ক তার মা বাবা আর সেই মা বাবাকে আপনি দেখতে পারেন না সম্মানিত পুত্রবধূ ছাড়া আছেন সম্মানিত মা এবং বোনেরা হয়তো মন খারাপ হচ্ছে জীবন আর এলাকায় না আসে আমার আসার দরকার নেই কিন্তু আপনি নিজেকে সংশোধন করেন সত্যি কথা বলছি আপনি স্বামীর মন জীবনও পাবেন না হ্যাঁ ছেলে মেয়ে হয়ে গেছে এখন মন থেকে কি করা একটু মিনি নেয় কিন্তু মা বাবাকে যে কষ্ট আপনি দিচ্ছেন অনেক মা বাবা এরকম আছে এটা মা বাবা না এটা ডাইনি নিজের মেয়ে দোষ করলে মাফ করে দেয় কাজ না জানলে কাজ শিখিয়ে দেয় আর অন্যের একটা মেয়ে এসেছে কিছু হলে আগে ছেলের কানে কানে তুলে দেয় এইরকম ডাইনি মা দেশে নেই এই মহিলা ব্যান্ডের এরকম ডাইনি মহিলা কারা আছে হাত তোলেন তো হাত তুলেছে না শাশুড়ি যারা বসে আছেন শুধু নামাজ পড়ে ও রেখে কালো বোরকা পরে জান্নাত যেতে পারবেন না মাসটি আপনাকে ওই মেয়েটাকে নিজের মেয়ের মতো মনে করা লাগবে আমরা তো চাই পরিবারটা একটা মিনি জান্নাত হয়ে এই কথা বলেন না কেন ঠিক কিন্তু শয়তান যেহেতু মেয়েদেরকে করে আর শয়তান কোনো মহিলাকে যদি একবার ধরে ও কি জিন শয়তান থাকে না ভয়ঙ্কর শয়তান হয়ে যায় পরিবারটা নষ্ট হয় সমাজ নষ্ট হয় আর রাষ্ট্রের প্রধান সিনো রাষ্ট্রটা নষ্ট করে ফেলেছি

না এটা সামনে আমরা হতে দিতে চাই না শয়তানের চক্রান্ত কিন্তু মারাত্মক শয়তান নবীর উন্মুতের ভেতরে কয় প্রকার মানুষকে বন্ধু মনে করে দশ প্রকার বলেন বলেন এক নাম্বারে জালেম শাসক যেটা এর আগে সরাসরি তো শয়তান শয়তান আর বন্ধু বানাবে কি শয়তান বলতো তুমি যখন আসো আমি অন্য দেশে গেলাম দুই নাম্বারে ওই আলেম যারা জালেমের তুষামতি করে

আমার মনে হয় সামনে এরকম মানুষ ধরা পড়ে গেলে এদের আর বাঁচিয়ে রাখা ঠিক না কারণ এরকম মানুষ না এরা কি শয়তানের বন্ধু বলেন বলেন শয়তানের সুতরাং খাদ্যে ভেজাল দেওয়া খাদ্যে ফর্মালিন দেওয়া ঔষধ দেওয়া এটা বন্ধ করা লাগবে যদি কোনটা ধরা পড়ে ওই রকম খাদ্য নিয়ে ওই রকম ফল ওর মেয়েকে ওর বউকে খাওয়াবে কেমন লাগে এইটা খেয়ে আমার বউ আমার মেয়ে হার্ট অ্যাটাক করে কলিটা নষ্ট হয়ে ভেতরে সব অসুস্থ হয়ে মরে যাবে আর তুমি ওই টাকা নিয়ে আরামে খাবে না ওইটা ধরা পড়লে ওরে দিয়ে খাওয়ানো লাগবে এখানে খাদ্য ভেজাল যারা দিচ্ছেন ঔষধ মিশাচ্ছেন যারা তারা তার আর মানুষ এখন আর নেই আপনি শয়তানের অলরেডি বন্ধ হয়ে গেছে আমরা তাপসের থেকে যে এত দূরেছি মন বলতে পারবো না তাপসের থেকে শোনাচ্ছি দশ প্রকার মানুষের নাম বললাম না প্রথম নাম্বারে কি জালিম শাসক বলে জালিম দুই নাম্বারে কৃপন ধনী যারা মাল উপার্জন করে কিন্তু কোনো বাস বিচার নেই তিন নাম্বারে ওই আলিম যারা জালিমের সাফাই গায় চার নাম্বারে বলেছিলাম যারা খাদ্যে ভেজাল দেয় ঔষধ দেয় কীটনাশক মিশাই এরপরে পাঁচ নাম্বারে যারা আমানতের খেয়ানত করে সামনে কিন্তু আসতেছে বহু আমানতের দোহাই দেবে দায়িত্ব পেয়ে গেলে খেয়াল করব ছয় নম্বরে পেয়েছি অহংকারী লোক সাত নম্বরে পেয়েছিলাম যারা পণ্য ক্রাইসিস তৈরি করে আট নম্বরে যারা কারী এই পৃথিবীতে একটা দেশ আমি নাম নিলাম না ওরা পণ্য ওয়েবসাইট তৈরি করেছে নারী পুরুষকে উলঙ্গ করে এই যুগল দৃশ্যগুলো তাম দুনিয়ায় দেখিয়ে পণ্য প্রোডাক্ট বানিয়েছে এটা ইন্ডাস্ট্রি বানিয়েছে এই মানব জাতির জন্য এই অপরাধটা দুনিয়া কত বড় মারাত্ম পৃথিবী এখন ধ্বংস হয়ে যাচ্ছে এই অপরাধটার কারণে সুতরাং সেনাকারী যারা এরা মানুষ আনবে এরা শয়তানের বন্ধ হয়ে গেছে আট নম্বরে যারা সদ্য নয় নম্বরে যারা বখিন দান করতে চায় না দশ নম্বরে যারা মাদক দ্রব্য সেবন করে আর আমদানি করে বাংলাদেশ থেকে লোহা তামা সোনা এগুলো পাচার হয় আর দাদাদের দেশ থেকে আসে ডাল বাবা গাজা এগুলো আর সামনে আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ